এটা কি গো, তুমি তো ঢাকাই পড়ে গেছো বাক্সের নিচে।
হ্যাঁ
বাক্সের পিছনে তো তুমি ঢাকা পড়ে গেছো।
না না, কেন বাক্সের নিচে টাকা পড়ে যাবে? এটা আজকে আমরা একটা খাবার অর্ডার করেছিলাম, এর ভেতরে কি খাবার আছে খুলবো এখন,
এটা কি কি আছে কি এটা?
একটা সারপ্রাইজ দেবো সবাইকে কি আছে। এখনই বলছি না কি আছে এটার ভেতরে, খুলবো?
আচ্ছা খোলো দেখি। হ্যাঁ
ঠিক আছে, আমি খুলছি, তুই ফার্স্ট ক্লাস করে ভিডিও কর।
হ্যাঁ, হুম,
খুলছি, হ্যাঁ, 1 2 3, আমি খুলছি, তুই দেখ। আমি বলেছিলাম না সারপ্রাইজ দেবো, এই দেখ, দেখেছিস?
ওয়াও, কি এগুলো?
এটা দেখবো, দাঁড়া, এত তাড়াতাড়ি করছিস কেন? দাঁড়া দেখ জিনিসটা কি দেখাচ্ছি আমি। এবার দেখ, এগুলো হচ্ছে দই।
বুঝতে পারছো? ঠিক আছে, যা পারছো বলে দিচ্ছ, দই নয়, এতে মিওনিস টিওনিস এসব থাকতে পারে, এটা দই নয়, এটা মনে হচ্ছে রায়তা।
আচ্ছা যাই হোক,
আর পরে আমরা খুলে খুলে দেখাবো কি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যারা মোটামুটি যা যা আছে সেগুলো আগে বার করে একটা জায়গায় রাখো রাখো।
হলো, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার সেকেন্ড পার্ট আমি খুলছি।